আপনি কি আপনার লাইফে নিজেকে অনেক উপরে দেখতে চান? আপনি কি চান ওই আকাশ সীমানাটা ছুঁতে? তাহলে অবশ্যই আপনার লাইফের প্রতিটি ধাপে ধাপে এক্সাম দিতে হবে। আর সেই এক্সাম দিলেই হবে না, এক্সামে ভালো রেজাল্টও করতে হবে। আর সেই এক্সামে ভালো রেজাল্ট করার জন্য আপনাকে অবশ্যই ভালো প্রিপারেশন নিতে হবে, অনেক বেশি পরিশ্রম করতে হবে, অনেক বেশি চেষ্টা করতে হবে। চেষ্টা ছাড়া কোনো কিছুই লাইফে ভালো করা পসিবল না। চেষ্টার আসলে কোনো বিকল্প নেই। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আমি আজকে আপনাদের সাথে সেরকমই একটা এক্সপেরিমেন্ট রান্না শেয়ার করব। I am not a professional cook, but তারপরেও আমি চেষ্টা করব আজকে আপনাদের সাথে একটা সুন্দর রেসিপি শেয়ার করার। আমি আজকে বানাবো ছিটে রুটি। তাহলে চলুন শুরু করা যাক। শুরুতেই পরিষ্কার একটি বাটিতে আমি 2 কাপের সমমান চালের গুঁড়া নিয়েছি, তারপর ছোট্ট চা চামচের সমমান 1 চামচ লবণ নিয়েছি। তারপর চালের গুঁড়ার সাথে লবণটি আমি হাত দিয়ে ভালোভাবে মিক্স করে নিয়েছি। এই পর্যায়ে আমি কিছু সয়াবিন তেল চালের গুঁড়ার সাথে ভালোভাবে মিশ্রণ করে নিয়েছি। মিশ্রণ করার শেষে কিছু কুসুম গরম পানি আমি চালের গুঁড়ার সাথে মিক্স করে ভালোভাবে চালের গুঁড়াকে ফেটিয়ে নিচ্ছি, কারণ চালের গুঁড়ার ডোটা যদি খুব সুন্দরভাবে না হয় তাহলে আমাদের রুটিটা সুন্দর হবে না। তো এই পর্যায়ে আমি চুলাতে একটি পরিষ্কার কড়াই বসিয়ে দিলাম। একটি টিস্যু নিয়ে সয়াবিন তেল দিয়ে পুরো কড়াইটি মুছে দিলাম। আমার যে তৈরি করা চালের গুঁড়ার ডো রয়েছে, ডোটা আমি ছিটে রুটির মতো করে হাত দিয়ে ছিটে ছিটে পুরো কড়াইতে দিয়ে দিলাম। দেওয়ার পর কড়াইটি ঢেকে দিলাম। ঢেকে দেওয়ার পর আমি এখানে একটি মিস্টেক করেছি, যেহেতু এটা আমি এক্সপেরিমেন্ট রান্না করছি, আমার ভুল হতেই পারে। রান্নার মাঝখানে আমার মনে হয়েছে যে ঢাকনাটা তুলে আমি যখন দেখলাম যে চালের রুটিটা শক্ত, তখন আমার হঠাৎ মনে হয়েছে যে আমি এখানে একটা মিস্টেক করেছি। সেটা হচ্ছে আমি যে ডোটা তৈরি করেছি সেখানে আমি ময়দা মিশ্রণ করতে ভুলে গিয়েছি আর একটু বেকিং সোডা দিতে ভুলে গিয়েছি। তো সেটা আমি আবার পুনরায় মিক্স করে নিয়েছি খুব ভালোভাবে। তো দেখেন এই রুটিটা খুবই শক্ত হয়েছে, এটা আসলে খাওয়ার উপযোগী না, আর খেলে সাথে সাথেই খেতে হবে, কারণ এটা জুড়িয়ে গেলে খেলে একদমই ভালো লাগবে না। আবার যখন ময়দা দিয়ে ডোটা তৈরি করলাম তখন আমি আবার আরেকটা ছিটে রুটি তৈরি করছি। এই পর্যায়ে ছিটে রুটি তৈরি করার পর এই রুটিটা অনেকটা সফট হয়েছে। তো আমি পরপর দুটি রুটি তৈরি করে আপনাদেরকে দেখাচ্ছি। এই তো আমার ছিটে রুটি তৈরি করা কমপ্লিট। দেখেন আগের থেকে এই ছিটে রুটিগুলো কতটা সুন্দর এবং সফট হয়েছে, দেখতে অনেক বেশি ভালো লাগছে এবং খেতেও অসম্ভব মজা ছিল। যদিও এটা আমার ফার্স্ট টাইম এক্সপেরিয়েন্স, খুব বেশি ভালো লেগেছে যে প্রথম অবস্থাতেই এত ভালো হয়েছে। এখন আমি সেম ডোটা দিয়ে চিতই পিঠা তৈরি করে দেখাবো। আমি দেখতে চাচ্ছি এই ডোটা দিয়ে চিতই পিঠা কিরকম হয়। তো আসুন দেখে নিই কিরকম হচ্ছে। তো আমি চিতই পিঠা বানাতে গিয়ে আমি এক্সপেরিয়েন্স করলাম যে না, চিতই পিঠাটা এই ডোটা দিয়ে ভালো হচ্ছে না, কেমন যেন শক্ত হয়ে যাচ্ছে, খেতে একদমই মজা না। তো এই পর্যায়ে আমার পিঠে বানাতে বানাতে একেবারে শেষের দিকে চলে এসেছে। তো এখন আমি চেষ্টা করব সেম ডোটা দিয়ে চাপটি টাইপের বানানোর। তো দেখেন আমার চাপটিটা কিরকম হয়েছে। তো দেখা যাচ্ছে যে এটা দিয়ে চাপটিটা ভালোই হয়েছে, চাপটিটা একটু সফট ছিল। এখন আমি লাস্ট আর কয়েকটা ছিটে রুটি বানিয়ে আমার কাজ কমপ্লিট। এ পর্যায়ে আমার অল্প কিছু ডো রয়েছে, যেই ডোটা দিয়ে আমার একটা সম্পূর্ণ ছিটে রুটি হবে না। তারপর আমি চেষ্টা করছি একটু এক্সপেরিমেন্ট করার, যেই ডোটুকু রয়েছে সেই ডোয়ের সাথে আর একটু পানি মিক্স করে আমি আরেকটা ছিটে রুটি বানানোর চেষ্টা করব। আমি কড়াইটা আবার তেল দিয়ে মুছে নিয়ে এ পর্যায়ে আমি ঢেলে দিলাম। তো দেখা যাচ্ছে যে এটা দিয়ে আমার ছিটে রুটি হবে না, একটু বেশি তরল হয়ে গিয়েছে। তাই আমি পুরো ডোটা কড়াইয়ের মধ্যে কড়াইটা কাটচিত করে ছড়িয়ে দিলাম। তো এটা একটা পাতলা রুটি হয়ে গিয়েছে, এটাও অনেক সুন্দর হয়েছে। আমরা চাইলে সেম ডোটা দিয়ে এরকম রুটি বানিয়ে খেতে পারি। তো আজকের এক্সপেরিমেন্ট এখানেই শেষ হলো। দেখেন কি সুন্দর লাগছে পুরো ছিটে রুটিগুলো দেখতে, এত বেশি অসাম অ্যান্ড লোভনীয় লাগছিল। গরুর মাংস দিয়ে সার্ভ করেছি, খেতে গিয়েই পুরো মুখে মেল্ট হয়ে যাচ্ছিল, এত বেশি ভালো লাগছিল। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। Share your opinion and experience in comment box. For more interesting video, don't forget to follow me. See you soon. Bye.